আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয় গাই গরু না ষাঁড় গরু, কোন গরু থেকে লাভবান বেশি হওয়া যায় এই সম্পর্কে বিস্তারিত জানবো প্রান্তিক খামারের কাছ থেকে। কিভাবে লালন পালন করলে কোন গরু থেকে লাভবান বেশি হওয়া যায়।
তো আজকে আমি আছি শাহিন ভাইয়ের বাসায়। সে আগে ষাঁড় গরু পালতো, এখন থেকে সে গাভী গরু পালে। কেন গাভী গরু পালে এবং কি জন্য পালে এবং গাভী গরুতে লাভ কিরকম হয় সেটা আজকে তার থেকে জানবো। জানা যাক এবং শাহিন ভাই থেকে জানা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
এই তো ইনশাআল্লাহ আল্লাহ ভরসা ভালো।
গরু খাইতেছিলেন?
জি, গরু খাওয়াচ্ছিলাম।
তো আপনার বর্তমানে এই আপনার কয়টা গরু আছে?
ওই দুইটা গাই।
দুইটা গাই, এই একটা আর এই পাশে হচ্ছে আর একটা, একটা লাল একটা কালো।
হ্যাঁ জি, গেল।
তো আমি তো জানতাম আপনি আগে ষাঁড় গরু পালতেন, তো আপনি হঠাৎ এই গাভী গরু পালতেছেন কেন?
ষাঁড় গরু পালা, ষাঁড় গরুতে এলো খরচ বেশি, আর গাভীতে খরচ কম।
আর গাভীতে
ও যে কোনো ধরনের খাদ্য পালা যায়।
আপনার দেখা গেল এক্সট্রা যে কুড়িয়া বসি ওরকম টার্গেট থাকে না নাকি?
না, ওগুলো অত কিনে খাওয়ার লাগে না, ওই ক্ষেত খোলার ঘাস হলে আবার হওয়া যায়।
আচ্ছা, আমরা যে এই পাশে যে লাল গরুটা দেখতেছি এটা কিনছেন কবে?
এটা কিনা মাস 4 মাস আগে।
তো এই লাল গাভীটা কত দিয়ে কিনছেন?
ওইটা কিনা হলো 1,35,000 টাকা।
1,35,000। এটা কি এখনো দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয়
কয় কেজি করে দুধ হয়?
3 কেজি 4 কেজি
আচ্ছা, আপনি লাল গাভীটার পিছনে প্রতিদিন কয় টাকা খরচ হয় আপনার? এভারেজ মানে কম তো লাগে ঠিক আছে, কিন্তু কত টাকা খরচ হয় প্রতিদিন এভারেজ?
প্রতিদিন। আবার তাতে 50-60 টাকার ভুসি হলে হওয়া যায়।
আচ্ছা, এই যে বাছুরটা দেখতেছি এটা কি লালটার না?
যে এটা লালটার
বাছুরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জাতের বাছুর আপনি দিচ্ছেন আর কি?
হলো সিন্ধি জাতের।
এখন ওরে বাবা বাবা, তো বাছুরটা তো মাশাআল্লাহ, এটা যদি আপনি বড় করতে পারেন কত টাকা বিক্রি করতে পারবেন যদি?
এটা বছর ঘুরে গেলে এটা 1 লাখ টাকার মাল হবে।
আচ্ছা, আপনি এই যে পাশে যে কালো যে গাভীটা, এটা কি বাড়িরই নাকি না?
না, ওটা আগে কেনা ছিল, আগে বাছুর কেনা ছিল ওটা।
তো এটা কিনছিলেন কত দিয়ে?
ওটা কিনা অল্প টাকা, 35,000 টাকা কেনা ছিল। এখন বাড়ি এসে বড় হয়েছে।
এটাতে কি বাছুর টাছুর বিক্রি করছেন?
জি, একটা বিক্রি করছি,
কত টাকা বিক্রি করছেন
ওটা 1,10,000 টাকা বিক্রি করছি।
এই গাভীর বাছুর?
গাভীর বাছুর, এটা গাভীর।
আমার মনে হচ্ছে গাভীর না, বিয়ে বিক্রি মানে মাস পড়ে গেছে নাকি?
হ্যাঁ, মাস করে 6-7 দিনের ভিতরে বিয়ে।
তাহলে দেখা যাচ্ছে আপনি ষাঁড় গরু পালেন না এবং গাভী পালেন কেন? মানে প্রতি বছরের ডিফারেন্স পার্থক্যটা কি বলেন তো আমার একটু, যে আপনি ষাঁড় থেকে এখন গাভী পালেন।
পার্থক্য, গাভীতে দুধ দেয়, ওই গাভীর দুধে আমার এই ইয়ে হওয়া যায়,
ওদের খাওয়ার খরচ হয়ে যায়।
খরচপাতি হওয়া যায়, আবার গাভীর দুধ আমরা খাইতে পারি।
আচ্ছা, দেখা গেল আপনি প্রত্যেকটা
এদিকে লাভবান আছে, প্রত্যেক বছর 2 টাকা বাছুর হবি।
আপনি ইজিলি কিন্তু 1 লাখ টাকা ইনকাম করতে পারেন, তাই তো?
জি,
আর প্রতি বছর আল্লাহ আমাদের বাছুরটা দেয় আর কি।
এক একটা গাইতে 1 লাখ টাকা হবে, এক একটা বাছুর হবে।
আর আপনার যদি ষাঁড় গরুতে 1 লাখ টাকা ইনকাম করতে হলে কত টাকা খরচ করা লাগে?
ওর একটা খরচ করতে হবে, ওর পাশে 50-60 হাজার টাকা খরচ হওয়া যাবে, খাওয়া খরচ,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনার ষাঁড়ের চাইতে গাভীতে লাভ বেশি।
লাভ বেশি। জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যারা এখন আপনার মতো যারা ষাঁড় গরু পালে তারা যদি গাভী পালন করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে পারেন, কি বলবেন?
অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো, তারা গাভী পালন ভালো, গাভী পালন করুক, ভালো, কম খরচে লাভবান বেশি হবে।
মানে কম খরচে লাভবান বেশি হবে। ঠিক আছে, ধন্যবাদ শাহিন ভাই।